নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো বৃহস্পতিবার আর সময় এখন এই 8:30টার মতন আর কি। তো তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজ না সকালের বাসি কাজ একদমই কমপ্লিট হয়ে গেছে, আর হলো স্নানটাও করে নিয়েছি। আর আজকে আমি পূজাটা দিতে পারবো না, এর জন্য কিন্তু ছোটো মেয়েকে বললাম বাসন টাসনগুলো মেজে স্কুলে যা, দিদি এখন পূজা দিবে, মানে আমার বড় মেয়ে, কারণ ও তো স্কুলে যাবে না। তো ও যেহেতু 12-এ পড়ে, এর জন্য কিন্তু ও স্কুল কম যায়। আর ছোটো মেয়ে আর কি 6-এ পড়ে, ও কিন্তু ডেইলি স্কুলে যায়। তো এর জন্য ওকে বললাম বাসন টাসনগুলো মেজে রাখ, পরে এখন আর কি বড় মেয়ে আর কি পূজা দিয়ে দিবে। তো এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু চাটা হয়ে গেছে। চলো এখন চাটা খেয়ে নিই। চা খাওয়া দাওয়ার বেশ কিছুক্ষণ পরে না, এই যে দেখো এখন কিন্তু ভাত বসাতে যাব। আর হলো এই যে বড় মেয়ে আর কি স্নান করে আমার সঙ্গে ঘুরঘুর করছে আর কি, গল্প করছে, এটা সেটা বলছে আর কি। তো ওই যে এখন চলে আসলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসে কিন্তু ভাতটা বসিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার কিন্তু একটা হাতের কাজ বানাবো। আর তোমরা জানোই আমি কম বেশি হাতের কাজ বানাই, তো আমার না এই কাজগুলো করতে খুব ভালো লাগে। এর জন্যে না সব কিছু একটু মেনটেন করে কাজ করি, জানো তো। কারণ কি যে আমি ওই পাশে সময় দিতে গিয়ে যেন এই পাশে আর কি তালটা আর কি হারিয়ে না যায়, তো এর জন্যে আর কি সময় মতন সব কাজ করে নিই। আর বাড়ির লোকও যেন বলতে পারে না তোমার এগুলোর জন্যে আমাদের খাওয়া দাওয়া ঠিক টাইমে হয় না বা হ্যান ত্যান, এগুলো যেন কথা না শুনতে হয়। তো এর জন্যে না খুব তাড়াহুড়ো করে আমি আমার কাজগুলো করে নিই। আর হলো একদম মানে সবাইকে সম্পূর্ণ ঠিকঠাক করে রেখে তারপরে কিন্তু এই কাজগুলো করে নিই। ভাতটা বসিয়ে দিয়ে না এই যে বাসনপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। কালকে না অনেক বাসন বের হয়েছে, ওই যে আমার ভাসুর যা, তারপরে আমার ভাস্তা, ভাস্তা বউ, তারপরে ভাস্তি, সবাই আর কি রাত্রিবেলা আমাদের এখানে খেয়েছিল। আর কালকে না অত আর কি খাটাখাটনির পরে না রাত্রিবেলা আর বাসন মাজার ইচ্ছা করছিল না, তো এর জন্যে আজকে কিন্তু অনেকগুলো বাসন হয়েছিল।
আর জানো তো বন্ধুরা, আমার ছোটো মেয়ের আর কি যেদিন টিউশন থাকে না সেদিন কিন্তু ও আমার সকালের কাজে অনেকটাই হেল্প করে। ও তো ওর ঠাম্মার সঙ্গে ঘুমায়, ওর জন্য ও সকাল সকাল উঠে আসে, তারপরে এসে আমার হয়তো ঘরটা ঝাড়ু দিয়ে দিল বা আমাদের বিছানাটা তুলে দিল। এই কাজগুলো কিন্তু আমার ছোটো মেয়ে খুব করে আর খুব ভালোবাসে, ওকে বলতে হয় না। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বাসন গোছানোটাও হয়ে গেল। আর দেখো বন্ধুরা, এই যে একটা মানা, ভাদ্র মাসে কিন্তু মানা খেতে হয়, তো হলো মানকচু আর কি। তো ওর বাবাকে বলছিলাম যে ভাদ্র মাস অর্ধেক পের হয়ে গেল গা, এখনও আর কি মানা নিয়ে আসোনি, তো কালকে আবার নিয়ে আসছে, তো মানাটা কীরকম হবে না হবে এটা চিন্তা করে কিন্তু আর কি কাটলাম। তারপরে এই যে প্রেশারেও দিলাম সিদ্ধ খাওয়ার জন্য। তারপরে আর কি মানাটা ভালোই ছিল। অনেক সময় হয় না যে গলা টলা ধরে, কিন্তু না গলা ধরেনি জানো তো, ভালোই ছিল। খুব টেনশন হচ্ছিল কিন্তু না গলায় ধরে নেই, পরে খেতে কিন্তু ভালোই হয়েছে। তো চলো এখন প্রেশারে আর কি মানাটা সিদ্ধ বসিয়ে দিই। মান কচুটা বসিয়ে দিয়ে যে সকালবেলা জামা কাপড় স্নান করার সময় ধুয়েছিলাম, তো সেটাই আর কি মেলতে যাচ্ছি। আর দেখো আমাদের এদিকে রাস্তার অবস্থা, কারণ বৃষ্টি আসলে আমাদের রাস্তা একদম কাদা কাদা। তো এই জন্য তোমাদের সঙ্গে একবার শেয়ার করছি আর কি। দেখো কাদা, কত কাদা, এখনও আর কি শুকাচ্ছে না। ওই যে রোদ্রু উঠলে একটু শুকায়, তারপরে আবার বৃষ্টি আসলে আবার কাদা। তো এই যে দেখো আজকে কিন্তু তারটাও ফাঁকা আছে এই পাশে, তো এখানে কিন্তু জামা কাপড়গুলো মেলে দিব। আর দেখো জামা কাপড়গুলো মেলানো হয়ে গেল। আর চলো তোমাদেরকে আকাশটা দেখাচ্ছি। জানো তো বন্ধুরা, ভিডিওটা এডিট করছিলাম আর আকাশটা দেখছিলাম, ও মা, আকাশের কালারটা যে এত সুন্দর লাগছিল, দেখো দেখো কত ভালো লাগছে, নীলের মধ্যে সাদা, আর কি সুন্দর একদম, মানে কোথাও জমানো, কোথাও একটু মানে হালকা হালকা সাদা নীল মানে মিক্সড করা, দেখে কিন্তু আমার খুব ভালো লাগছিল। এডিট যখন করছিলাম তখন কিন্তু খুব ভালো লাগছিল। তো বাড়িতে চলে আসলাম, আসার পরে কিন্তু দেখো বন্ধুরা এই যে মানকচু সিদ্ধ আর কি মেখে নিয়েছি, আর একটু আলু ভাজা করে নিয়েছি, নিয়ে কিন্তু আমরা সবাই মিলে ভাতটা খেয়ে নিলাম। আর এই যে দেখো তোমাদেরকে বললাম না আজকে একটা অনেক সুন্দর জিনিস বানাবো, তো এই যে দেখো কার্ডবোর্ড নিয়ে বসে পড়লাম। এটা তোমরা জানোই যে আমি এগুলো কাজ করতে খুবই ভালোবাসি। তো এই যে দেখো এখন কিন্তু মাপ দিয়ে দিচ্ছি, কারণ কি আমি না এটা হলো মাপ ছাড়া না, মানে মাপ যদি না দিই না তাহলে তেরা বেঁকা হতে পারে, এই জন্যে মাপ দিয়ে কাজ করাটা কিন্তু অনেক ভালো হয়। তো ওই যে ছেলে মেয়ের স্কেল ওটাই আর কি ব্যবহার করি, কারণ এখন তো অতটা বেশি ওদের লাগে না, তো এই জন্যে কিন্তু আমার স্কেল টেস্কেল ওদের জিনিসগুলো দিয়ে না আমার এখন অনেক কাজ হয় জানো তো। তো এই যে দেখো স্কেলের সাহায্যে আবার কিন্তু মানে কেটে নিচ্ছি।
পিসবোর্ডটা কেটে এই যে দেখো দুই ভাগ করে নিয়েছি। এখন কিন্তু এটার উপরে আর কি আটা বসিয়ে দিব। আর এদিকে আটাগুলো লাগিয়ে লাগিয়ে কিন্তু একদম জয়েন করে দিব। আর এটা শক্ত হওয়ার জন্যে কিন্তু এই পিসবোর্ডের উপরে আর কি আর দুই পাট আর কি লাগিয়ে দিচ্ছি। যেহেতু আর কি আমি ঘরের জন্যই জিনিস বানাচ্ছি, একটু মজবুত যদি না হয় কেমন হবে বলো? তো এই জন্যে আর কি মজবুত করার জন্যে এই যে আরও একটা পিসবোর্ড আর কি দুই টুকরো করে দিয়ে তারপরে এই যে গাছ, আমার গাছগুলোকে বসিয়ে দিলাম যেন ভালো মতন আটাটা লাগে। তো এই যে দেখো তারপরে কিন্তু অনেকক্ষণ পরে চলে আসলাম, তারপরে দেখছি কি ওমা এখন আটাটা লেগে গেছে। তো এই যে সেকেন্ড কাজগুলো করছি। তো এই যে দেখো প্রথমে তো একটু আটার সঙ্গে আর কি জল মিশিয়ে নিয়েছি, আর নিয়ে এই যে ঘরে থাকায় আর কি কাগজপত্র সেগুলো দিয়ে আর কি চিপকে চিপকে দিচ্ছি। আর যে কোনো জিনিস বানাও না কেন একটু ফিনিশিংটা যদি ভালো না হয় না ভালো লাগে না। তো আমি চেষ্টা করি, যদিও আমি পারফেক্ট পারি না, তবু চেষ্টা করি যেন একটু ফিনিশিংটা ভালো হয়। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইভাবে কিন্তু আর কি কাগজগুলো রেখে দিলাম। তো বন্ধুরা পরে কিন্তু আর ভিডিওটা করিনি, কারণ এখন কিন্তু প্রায় রাত 9টা বাজে, এখন আবার আমি কাজ করতে আসলাম। আর এই সব কাজ না একবারে করা সম্ভব না, কারণ কি এই সব কাজ কিন্তু থেকে থেকে করতে হয়। আমার একদিকে সুবিধাই হয়েছে, কারণ কি এই যে এইগুলো কাজ তো একবারে করতে হয় না, ওই একটু করে করে রাখি, তারপরে আবার মনে করো 2-3 ঘন্টা পরে এসে আর একটা কাজ করি। তো এরকম করে কিন্তু আমার হয়েও যায়, মানে সব কিছু সামলানোও হয়, বাচ্চা কাচ্চা সংসার সব কিছু সামলানো হয়, আর এদের পিছনে একটু টাইম দিই, বাস হয়ে যায়। তো এই যে দেখো এখন কিন্তু এই যে কালার করে নিচ্ছি, আর এই যে দুটোই কিন্তু কালার করে নিয়েছি, একটা কালো আর একটা মানে সবুজ রঙের। তো আজকে না নতুন আর কি কাজ করছি আর কি, এই যে এটাকে বলে ক্লে, তো এই ক্লে দিয়ে আজকে নতুন কাজ করছিলাম। তো বন্ধুরা এই যে দেখো ক্লে দিয়ে আর কি প্রথম তোমাদের সঙ্গে শেয়ার করছি, এরকম গোল গোল করে এরকম করে গোল গোল করে ফুল বানাচ্ছি আর কি। আর এইসব কাজগুলো না বাচ্চাদেরকে নিয়ে করলে কিন্তু বাচ্চারাও খুব মজা পায়, জানো তো। যখন আমি ক্লে দিয়ে কাজ করছিলাম আমার ছেলেমেয়েরা কিন্তু আমার সামনেই ছিল, ওরাও আর কি কয়েকটা ফুল বানিয়ে দিয়েছিল আমাকে। একদম খুব সহজ জানো, 50 টাকাতে আমি 12 পিস পেয়েছিলাম ক্লেটা। তো ওই যে ক্লে দিয়ে না এইভাবে কিন্তু ফুলটা আর্ট করে নিলাম, একদম সহজ জানো তো, মানে জল ভাত একটা ছোট বাচ্চা পারে, আমার ছেলে করলো, আমার মেয়ে করলো। তো এই যে দেখো এরকম করে কিন্তু ফুলটা আমার সুন্দর একটা ফুল হয়ে গেল। আর কোনো জলের দরকার নেই, কিছু না, একদম এইভাবে কিন্তু সুন্দর করে আর কি করা যায়। তো এই যে দেখো আমি কিন্তু এই ফুলটা করে নিলাম। এখন কিন্তু একটা শেফালি ফুল বানাবো জানো তো। তো যদিও শেফালি ফুলটা আর কি শেষ পর্যন্ত অতটা ভালো হয়নি, তবুও আর কি চেষ্টা করেছি। তো এই যে দেখো এখন কিন্তু এই যে একটা একটা করে পাপড়ি দিচ্ছি আর কি।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে অনেক ফুল আর্ট করা হয়েছে। এদিকে কিন্তু আমার ছেলে মেয়েও একটু সাহায্য করেছে। ওদিকে ওরা ফুল বানিয়ে কয়েকটা থালে রেখেছিল, ওদের পড়া টড়া হয়ে যাওয়ার পরেই কিন্তু এই কাজগুলো শুরু করেছি। তো এই যে দেখো এখন কিন্তু আটার সাহায্যে এই কার্ডবোর্ডটার মধ্যে আর কি বসিয়ে দিচ্ছি, আর সুন্দরভাবে বসে যায় জানো তো, একদমই আর কি অসুবিধা হয় না। তো এই যে দেখো একটা একটা করে কিন্তু এই ফুলগুলো কিন্তু আমি আটার সাহায্যে লাগিয়ে দিচ্ছি। আর এগুলো শুকিয়ে গেলে কিন্তু একদম মানে কি বলি আর রাবারের মতন। আর হলো যেগুলো আর কি আমাদের জামা কাপড় বলো, বাচ্চাদের খেলনা বলো, এগুলো ক্লে দিয়ে কিন্তু বানায়। যারা নাকি জানো তারা তো জানোই, আর যারা জানো না তার জন্যই বললাম। তো প্রথমে তো একটা আর কি বাক্সর মধ্যে বসিয়ে দিলাম। আর এই যে শেফালি ফুলের ডিজাইনটা যেটা বানিয়েছি, এটা কিন্তু আমার ছেলে মেয়েরাও আর কি সাথে আমার সঙ্গে আর কি হেল্প করেছে। তো ওই যে ওটা আর কি এখন লাগিয়ে দিচ্ছি। শেফালি ফুলটা না বেশি ভালো হয়নি, কারণ কি ছেলে মেয়েও হাত লাগিয়েছে তো এর জন্যেই। তো ভাবলাম যে ভালো হোক আর না হোক, তবু তো ওরাও একটু শিখলো। তো এই যে দেখো আমার কিন্তু কার্ডবোর্ডের বাক্সগুলো কিন্তু অতিরিক্তই সুন্দর হয়েছে, আমার কিন্তু খুব ভালো লাগছে। আর এই বাক্সগুলো যে আমি কি কাজে লাগাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। তো বন্ধুরা এই যে আমি কিন্তু এইভাবে জামা কাপড় রাখার জন্যে কিন্তু এই কার্ডবোর্ড দিয়ে বাক্সটা তৈরি করেছি। কেমন হয়েছে বন্ধুরা বলো তো? আজকে কিন্তু জায়গা মতন রাখবো না, কারণ আজকে না আমার ছেলে মেয়ে আর কি ঘুমিয়ে পড়েছে। রাত আর কি এখন 11:30, এর জন্যে আর কি জায়গা মতন রাখতে পারলাম না। কালকে আর কি রেখে দেখাবো তোমাদেরকে। আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।